মহা খারাপের মধ্যেও একটা অন্তত যে অন্তত খবরটা পাওয়া গেছে যে আসিফ র্যাব র্যাব র্যাবের হেফাজতে আছে, র্যাব ধরে রেখেছে। কোনো খরচ ছাড়া আইনি সহায়তা দিতে আমি রাজি। আমি আপনাদের প্রস্তাব দিয়ে রাখছি, ঢাকায় আসবেন যখন ওখান থেকে ওখানকার পর্ব শেষ হবে চট্টগ্রামের, সাগর ভাইয়ের কাছে আমার নাম্বার আছে, নাম্বার নেবেন, কারণ এগুলো আমাদের নাগরিক দায়িত্ব, আইনজীবী শুধু না। আমি মার আসিফের আম্মার মনের অবস্থা বুঝতে পারছি, আসিফের ভাই, বড় ভাই, আসিফের বোন, ওনাদের মনের অবস্থা, আরেকজন ভাই আছেন আহসান হাবিব নাম শুনলাম, এবং পরিবারের নিকটজনের বন্ধুদের সবার মনের অবস্থা বুঝতে পারছি।
হুম।
আমি আপনাদের আপনাদের বাংলা আমাদের প্রিয় bangladesh এর একজন সহনাগরিক হিসাবে আমিও ব্যথিত যে একটা ছেলে মাদ্রাসার ছাত্র, তাকে নিয়ে আজকে bangladesh এর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তথা সরকারের সংস্থার এরকম আচরণ। আমি অন্য কিছু আইনি ব্যাখ্যা দেওয়ার আগে আল্লাহর কাছে একটা অন্তত শুকরিয়া আদায় করি, এই মহা খারাপের মধ্যেও একটা অন্তত যে অন্তত খবরটা পাওয়া গেছে যে আসিফ র্যাব র্যাব র্যাবের হেফাজতে আছে, র্যাব ধরে রেখেছে, আগামীকাল হয়তো থানায় প্রডিউস করবে, সরি আদালতে প্রডিউস করবে।
কোর্টে।
দেখেন, আমরা যে দীর্ঘদিন ধরে আপনার talkshow তে অন্যান্য জায়গাও আমরা যে বলি যে দেশে গুম খুন হচ্ছে, এবং আমি তো আসিফের বড় বোনকে এবং কৃতজ্ঞতা জানাই এবং অত্যন্ত ধন্যবাদ জানাই এই দুঃখের মধ্যে যে উনি অত্যন্ত সাহসী ভূমিকা নিয়ে বারো তারিখ সকালে বোধহয় জিডিটা করেছেন উনি।
হুম। আপনার বোঝার ক্ষেত্রে তাদের যে স্টেটমেন্ট গুলি শুনলেন এখন, তো কোনো ধরনের গ্যাপ আপনি দেখতে পান কিনা, কোনো ধরনের ল্যাকিংস আপনি দেখতে পান কিনা ইনফরমেশন দেওয়ার ক্ষেত্রে?
না না, কোনো ল্যাকিংস নাই।
হুম।
আমি আমার প্রথমে যখন আপনি বলছিলেন তখন আমি পঞ্চগড়, আমার দেশের বাড়িও, আমি যদিও ঢাকায় সুপ্রিম কোর্টে প্র্যাকটিস করি, আমার দেশের বাড়িও গাইবান্ধায়। তো আমি অবাক হয়েছিলাম যে পঞ্চগড় থেকে কেন এত দূরে, কারণ আমাদের ওই এলাকাও ভালো ভালো মাদ্রাসা আছে।
হুম।
পরে বুঝলাম যে বড় বোন চট্টগ্রামে থাকেন, এটা নিয়ম, বড় বোনের বাসায় ভাইরা ভাই আসে, এটাই স্বাভাবিক।
হুম। চট্টগ্রাম।
এখানে কোনো, আমি তো বলবো আপার নামটা বোধহয় রায়হান আপা, যে
হুম। হুম।
জি জি
রায়হান আপা যথার্থ সাহসী ভূমিকা নিয়েছেন। আমি গর্বিত যে আপনি বারো তারিখ সকালে বোধহয় জিডি করেছেন পটিয়া থানায়, এবং
জি
হুম।
লিখিত লিখিত অভিযোগও দিয়েছেন ওই দিনই র্যাব অফিসে।
জি
এগুলো খুব সুন্দর করে সংরক্ষিত করে রাখেন, কারণ আপনি বারো তারিখে, হ্যাঁ জি ধন্যবাদ, বারো
জি
হুম।
তারিখে তাকে যখন আপনি র্যাবকে গিয়ে বললেন এবং র্যাব বলল যে আমরা কিচ্ছু জানি না, তাই না? র্যাব বলেছেন আমাদের কাছে নাই ও, তাই তো?
রাইট।
জি জি।
এবং সেই র্যাব যে যে র্যাব আজকে প্রডিউস করেছে, একই র্যাব, একই অফিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ আজকে মানে বক্তব্য চাইতে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করাটাই উচিত হবে।
হুম।
অর্থাৎ তারা বলেছেন আমাদের কাছে, আমরা ধরিনি, আমাদের কাছে নাই, আচ্ছা ঠিক আছে অভিযোগ দেন আপনি, আপনাদেরকে আমরা জানাবো এবং ওই সময় সাহায্য করবো।
জি জি, সাহায্য করব।
আচ্ছা ভালো। ওই সময় পরপরই ইব্রাহিম আলম নামে এসআই ঈশ্বরদীর পরিচয় দিয়ে ফোন দিল, তাই না আপনাদেরকে?
জি জি জি
আপনারা সেই নাম্বারও আবার সঙ্গে সঙ্গে র্যাবকে দিলেন, থানা পুলিশকে দিলেন। আমাদের প্রযুক্তি সহায়তায় র্যাব কিন্তু যে কোনো মোবাইলের ট্রেস সঙ্গে সঙ্গে করতে পারে।
জি জি জি।
এবং যদি মানে অবস্থা দৃষ্টি মনে হচ্ছে র্যাব যদি সত্যি আপনার ভাই বা আমারও ভাই, আমার এই ভাইকে অন্যায়ভাবে গ্রেপ্তার না করে থাকতো, অন্যান্য সময়ও যে র্যাব দু একটা কাজ মানুষের জন্য কাজ করে না তা বলবো না, স্বাভাবিকভাবে হ্যাঁ অনেক কাজই করে র্যাব, তৎক্ষণাৎ কিন্তু ওই আপনার ওই লোকের মোবাইল ট্রেস করে ওই লোককে তাদের ব্রাঞ্চের বিভিন্ন জেলার র্যাব দিয়ে তাকে ধরে এনে কিন্তু উদ্ধার করে দিতে পারত।
অবশ্যই ভালো কাজ সারাদিনই করে। হ্যাঁ।
এটাও একটা রহস্য।
একটু বলি, একটু কথা বলা হয় নাই।
জি জি
ওই তাৎক্ষণিক আমি যে এসআই স্যারকে জানাইছিলাম, আমি তো র্যাব অফিসে অবস্থান করছিলাম, তো ওইখানে একজন S I, RAB S I sir, উনি বললেন যে আমাকে দেন, আপনি কল দিয়ে আমাকে দেন, আমি কথা বলি।
জি
তো উনাকে দিয়ে আমি কথা বলাইলাম এসআই আকরাম হোসেন স্যারকে।
হুম
তো ওই স্যার বলতেছে যে এটা তো ভুয়া, এই স্যারও বলতেছে হ্যাঁ এটা ভুয়া। তো আহ, যতটুকু আমি শুনলাম ওইখানে কথোপকথন, এসআই আকরাম হোসেন স্যার বলছে, পুলিশের এসআই স্যার ইনাকে বলছেন যে এটা আপনারা একটু দেখেন, যেহেতু আপনাদের ওখানে আছে, আপনারা একটু দেখেন কি করা যায়।
হুম
তখন ইনাদের জবাব হলো যে এটা তো আপনাদের কাজ, এই মামলাটা তো আপনাদের কাজ, এটা আপনাদের, আপনারা দেখেন।
আপনাদের কাছে ঠিক আছে, জি জি জি, এটাই কারণ ততক্ষণে আপনার এগারো তারিখ থেকেই তো এখন পর্যন্ত বর্ণনা দৃষ্টি যেটা প্রতীয়মান,
জি জি
জি।
এগারো তারিখ থেকে র্যাবের হেফাজতে আপনার ভাই আছে। আমি বিষয়গুলো বুঝতে পেরেছি এবং এটি বাংলাদেশে প্রথম না, এই সরকার ক্ষমতা আসার পর থেকে sheikh hasina র সরকার এবং র্যাব দুই হাজার বাইশ সালে আপনারাও জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্র র্যাবের উপর নিষেধাজ্ঞা দেওয়ার আগ পর্যন্ত হ্যাঁ র্যাব এগুলোই করে বেড়াতো।
জি। নিষেধাজ্ঞা।
এবং আজকে যে আপনার ভাইকে এই যে বলতে বাধ্য হলো, অবস্থা দৃষ্টি শুধু র্যাবের মার্কিন যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা না, আমার এটা অনুমান যে কারণ saifur sagar সাহেবের এই টেলি এই টিভি ইউটিউব কিন্তু বাংলাদেশে খুবই জনপ্রিয় এবং খুবই বহুল প্রচারিত, সারা বাংলাদেশের মানুষ দেখে, অন্যান্য ভাষাভাষী অন্যান্য বাঙালিরা বাইরে থাকা সত্ত্বেও।
জি
এটাও মনে হতে পারে যে তারাও এমনি যেহেতু নানাভাবে চাপে আছে কাজী ছেলেটা, এই জন্য আল্লাহর কাছে হাজার শুক্রিয়া যে আপনার ভাইয়ের সন্ধান পাওয়া গেছে। এখন আমি কয়েকটা কথা বলি।
জি।
আপনার ভাই কোনো সংগঠন করে কিনা, সেইটা আইনি সংগঠন না নিষিদ্ধ সংগঠন না জঙ্গি সংগঠন না খুনিদের সংগঠন, এগুলো
তো আপনাকে বলে রাখি, আবার এখানে তাকে তাদেরকে যে প্রডিউস করা হয়েছে সেখানে বলা হয়েছে তারা দুজন আনসারুল ইসলাম সংগঠনের, মানে সন্ত্রাসী সংগঠন আনসারুল সদস্য।
আনসার আল আনসার আল সংগঠন।
হ্যাঁ, ওইটা ওই ওইটা সরকার নিষিদ্ধ ঘোষিত সংগঠন, ঠিক আছে, আনসারুল ইসলামের সদস্য।
হুম হুম
প্রশ্নটা সেইখানে না। আমাদের বাংলাদেশের সংবিধান বলছে যে যে কোনো ব্যক্তির আইনের আশ্রয় লাভের অধিকার এক মুহূর্তের জন্য থেমে থাকবে না। ধরেন কোর্ট বন্ধ, জজের বাসায় গিয়ে আপনি নক করতে পারবেন, আর এখানে তো জজ পরে আসবে, এখনো তো কোনো কেসেরই সন্ধান নেই। এটাই প্রমাণ করে।
হুম
আমি আজকে হয়তো তাড়াহুড়ার কারণে অনেক সাগর ভাই অনেকের সঙ্গে যোগাযোগ করতে পারেনি। আজকে বাংলাদেশের সরকারকে, বিশেষ করে র্যাবের হেড অফিসকে, র্যাবের ওই সাত অফিসকে, র্যাব সাতের কার্যালয়কে জবাবদিহি করাতে হবে আমাদের।
হুম
সেটা হচ্ছে প্রয়োজনে যে কোনো উদ্যোগে আইনি বিনা, মানে আপনার একদম জাস্ট লিগাল এইড, অর্থাৎ কোনো খরচ ছাড়া আইনি সহায়তা দিতে আমি রাজি। আমি আপনাদের প্রস্তাব দিয়ে রাখছি, ঢাকায় আসবেন যখন ওখান থেকে ওখানকার পর্ব শেষ হবে চট্টগ্রামের, সাগর ভাইয়ের কাছে আমার নাম্বার আছে, নাম্বার নেবেন, কারণ এগুলো আমাদের নাগরিক দায়িত্ব, আইনজীবী শুধু না। দেখেন আমি কয়েকটা কথা মোটা দাগে দর্শকদের বলি সহজ করে। আমাদের সংবিধানের একত্রিশ অনুচ্ছেদ বলছে যে কোনো ব্যক্তির আইনের আশ্রয় লাভের অধিকার অলঙ্ঘনীয়, মানে যেটাকে বলে ফরজ, এবং এটা এক মুহূর্তের জন্য স্থগিত করা যাবে না, কোনো অজুহাতে স্থগিত করা যাবে না। জঙ্গি সংগঠনের সদস্য হোক না হোক, কোনো লোক বিশটা খুন করুক, সকল লোক আইনের আশ্রয় লাভের অধিকার সংবিধান নিশ্চিত করেছে, কারো দান না, দয়া না, দাক্ষিণ্যত্ব না। ঠিক সেরকম আরেকটি ধারা আছে সংবিধানের পঁয়ত্রিশ অনুচ্ছেদ, যে কোনো ফৌজদারি অপরাধে অভিযুক্ত ব্যক্তি দ্রুত বিচার লাভের অধিকারী হবে। এখন আপনারা যে জিনিসটা সচেতন মানুষ বলেই আপনারা করেছেন, সেটি হচ্ছে আপনারা জিডি করেছেন র্যাবের কাছে, আপনারা অভিযোগও দিয়েছেন, এবং র্যাব আজকে সন্ধ্যায় সংবাদ সম্মেলন করে, এবং আমি এটা আমার অনুমান, কেউ তো আর কনফার্ম করতে পারবে না, সাগর ভাই এই
হ্যাঁ, আমরা সব অনুমানই করছি যে র্যাবের এখানে ভূমিকাটা নিয়ে।
হ্যাঁ সাগর
হুম,
হ্যাঁ, কারণ র্যাব যেহেতু বলেছে, এবং র্যাব বলেছে গ্রেপ্তার দেখিয়েছে চোদ্দ তারিখে, তাই না?
জি স্যার, স্যার তাকে তুলে নিয়ে গেছে হচ্ছে যে এগারো তারিখ,
আজকে, হুম, আজকে সন্ধ্যা
না সেটা ঠিক আছে, র্যাব
এগারো তারিখ। হুম,
কিন্তু
র্যাব গ্রেপ্তার দেখাচ্ছে
না, কে তুলে নিয়ে গেছে এটা তো এখনো চূড়ান্ত হয়নি, আপনারা অনুমান করছেন বা আপনাদের যে যারা
দেখা গ্রেপ্তার
র্যাব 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 আপনার র্যাব র্যাব গ্রেপ্তার, র্যাব আমাদের আসিফকে ধরে নেওয়া দেখাচ্ছে কয়টার সময়?
সাক্ষী ছিল যেখানে তারা দেখেছে, তারা। হ্যাঁ, সাড়ে
চোদ্দ তারিখ স্যার, চোদ্দ তারিখ এই শিকলবাহা মিটিংরত অবস্থায় তাকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু তুলে নিয়ে গেছে স্যার।
কর্ণফুলী থানা তো চট্টগ্রাম, চট্টগ্রাম শহরের মধ্যে না?
জি স্যার।
চট্টগ্রাম শহরের মধ্যে, চট্টগ্রাম মেট্রোপলিটন।
হুম।
এখন আপনার তাহলে কি, তাহলে এগারো তারিখ থেকে, এবং আপনার এই কথা এরপর কি আর আপা আপনাদের সঙ্গে এই খবর পাওয়ার পরে ওই পটিয়া থানার কারোর সঙ্গে আর ফোনে কথা হয়েছে, খবর পেয়েছেন?
ওসি স্যার
ওরা কোনো খবর দিয়েছে?
হুম
জি স্যার, ওসি স্যার আমাকে লিঙ্কটা প্রথম দিয়েছেন, আমরা খবর আগেই শুনতে পেয়েছি। তারপরে ওসি স্যার আমাকে লিঙ্কটা দিয়েছেন যে এই লিঙ্কটা দেখেন, আপনার ভাইয়ের তো খবর পাওয়া গেছে, এরকম র্যাব ব্রিফিং দিচ্ছে, আপনারা দেখেন।
হুম
আচ্ছা ঠিক আছে, আমি বলছি
শুধু
হ্যাঁ, কিন্তু ওসি সাহেব আপনারা দেখেন বলে এরপরে ওসি সাহেবকে আপনি পাল্টা প্রশ্ন করেছেন কিনা যে আপনারা তো
এটা তো ওসির দায়িত্ব জানানো যে এই যে আপনার ভাই এখানে,
জি জি আমি স্যার স্যার আমি
হুম
এবং আমি আপনাকে
স্পষ্ট তাকে প্রশ্ন করেছি।
ওনার ভাষ্যটা কি, ওসির ভাষ্যটা কি?
জি স্যার আমি উনি বলছে যে স্যার আমি আগে বলছি যে স্যার দেখেন এইখানে যে আমি ডাটাগুলো পড়লাম, তার সাথে আমার ভাই যেভাবে নিখোঁজ, যেভাবে তুলে নেওয়া হয়েছে তার সাথে কোনো সম্পৃক্ততা নাই, কোনো ডাটার মিল নাই।
ওসি ওসি সাহেবের ভাষ্য কি?
স্যারকে আমি স্পষ্ট বলছি, ওসি স্যারকে। তো বলছে আহ, আপনি একটা কথা বোঝার চেষ্টা করেন, ওরা ওই সন্দেহ ওরকম কিছু সন্দেহ দেখছে দেখে আপনার ভাইকে তুলে নিয়ে গেছে, এতটুকু বলছে, আর কোনো কিছু বলেন নাই।
হুম
স্যারকে বলছি স্যার আমাদের পরবর্তী
আচ্ছা ঠিক আছে,
ওকে।
কার্যক্রম এতটুকু, তো বলছে আমরা জানাবো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওদের আর জানানো লাগবে না, আপনারাই খবর রাখবেন। প্রথম কথা আমি পরিষ্কার বলি, আইনের বিধান অনুযায়ী।
স্যার, আরেকটা আরেকটা পয়েন্ট ছাড়া গেছে স্যার।
হ্যাঁ।
আম- আমরা যখন আজকে সন্ধ্যার পর আহ, জানতে পারি যে ওর মোবাইল নাম্বারটা খোলা, আহ, সাড়ে সাড়ে সাতটা বাজে না, সাতটার দিকে, তখন এসআই স্যারকে, ওসি স্যারকে বলছিলাম, ওসি স্যার বলছে dhaka উত্তরায়। ওই সময় আমি গোয়েন্দার আহ, স্যারকে, ওই শফিক স্যারকে বলছি, শফিক স্যার বলছে এটা আমরা দেখতে পারবো না, আমি একটা জরুরি অভিযানে আছি।